নমস্কার, আজকে আবারও এসে গেছি Anker asore Arjun Sir। আজকে আমরা জ্যামিতি বিষয়ে আলোচনা করব, জ্যামিতিক তল। তার আগে সবাইকে অনুরোধ করছি, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তারপরে লাইক ও শেয়ার করবেন। এটা করে রাখলে সবার আগে আপনারা আমার এই চ্যানেলটি পেয়ে যাবেন। আমার চ্যানেলটি Anker asore Arjun Sir, এইটা ইউটিউবে গিয়ে সার্চ করলে পেয়ে যাবেন। তাহলে এখন শুরু করছি তল সম্পর্কে আলোচনা। আমরা দেখতে পাচ্ছি বোর্ডে লেখাই আছে তল। তল একটা ছবি আঁকা আছে, তলে একটা নামও দিয়ে দিতে পারি, ABCD, এই একটা তল। তল কাকে বলছি আমরা? তল যাহার দৈর্ঘ্য প্রস্থ আছে কিন্তু উচ্চতা নেই, তাহাকে বলে তল। তাহলে সহজেই দেখা যাচ্ছে তলের দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, কিন্তু উচ্চতা নেই। তার মানে তলের দুটো মাত্রা আছে, এক দৈর্ঘ্য আর এক প্রস্থ, এই দুটি মাত্র মাত্রা আছে, একেই বলছি আমরা তল। তলের সংজ্ঞা হিসাবে আমরা বলতে পারি যে কোনো ঘরের মেঝের উপরিভাগ একটা তল, বই তার উপরিভাগ তল, টেবিল তার উপরিভাগও তল। তো যে কোনো বস্তুর উপরিভাগকে আমরা সাধারণত তল বলে থাকি। তল দুই রকমের, একটা হলো সমতল আর একটা হলো বক্রতল। তা সমতল কোনটি? সমতল হলো যে তলের উপর দিয়ে আমরা যদি একটা রেখা টানি, হ্যাঁ, সেই রেখার সকল অংশ যদি তলের সকল অংশের সঙ্গে মিশে যায় তাহলে তাকে বলবো আমরা সমতল। আর বক্রতল কাকে বলবো? আর যে তলের উপর দিয়ে কোনো একটা সরলরেখা টানলে সেই সরলরেখার সকল অংশ যদি তলের সকল অংশের সঙ্গে মিলিত না হয় তাকে বক্রতল বলে। নমস্কার, এই পর্যন্ত আজকে তলের আলোচনা। হ্যাঁ, আবার দেখা হবে। Thank you.
ভুলে গেছে না?